লাগা দে, লাগা দে, লাগা দে, এ লাগা দে, এ লাগা দিছে, এ লাগা দিছে।
তো অবশেষে যাক, গাড়ি লোড দিয়েছি। লোড দেওয়ার পরে আমি বের হয়ে যাব। এই যে গাড়িটা লোড দিয়েছি, বের হয়ে যাব, এই অঞ্চল থেকে চলে যাব। আমার ফ্যাক্টরি থেকে আমি নিজেই যে চলে যাচ্ছি, আসলে আমার ফ্যাক্টরি না, মুখের সালমা বলা তো, এই কারণে আর কি বলতেছি। দেখেন চলে যাব।
মূলত পুরো ভিডিওটা আমি আপনাদেরকে আবারও দেখায় চলে যাচ্ছি কোন ফ্যাক্টরির থেকে আমি লোড দিয়েছি। পুরো ফ্যাক্টরিটা আমি আপনাদেরকে আপনাদেরকে ভিডিওটা পুরো দেখাতেছি। কত বড় বিশাল এক ফ্যাক্টরি। এই ফ্যাক্টরি থেকে আমি গাড়িটা লোড দিয়েছি। লোড দিয়ে এখন আমি বেরোবো আল্লাহর নামে, আল্লাহ যা করে।
এবার রিটার্ন ব্যাক করব নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। বাকি ভিডিওটা আমি অবশ্যই এক এক করে আপনাদের দেখাবো। ওকে, এই আর কি।
কি দেখাইতেছেন?
কাকা কেমন আছেন?
হুম, ভালো।
ভালো আছেন না?
জি জি
এই যে ব্লগ করতেছি আর কি।
জি, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ যাক, আচ্ছা যাক, এই পুরো অঞ্চলটা দেখাইলাম আর কি।
করেন।
তো রওনা দিয়ে চলে যাচ্ছি আর কি। দেখি নারায়ণগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছি, আল্লাহ পাক যদি সুস্থ রাখে আর কি, যাচ্ছি। এই আর কি। আল্লাহ বিসমিল্লাহ। তো আমি এখন উদ্দেশ্যে রওনা দিলাম, নিজের যাত্রার উদ্দেশ্যে। বিপদ আপদ সবকিছু বাকিটুক আল্লাহ পাকের ইচ্ছা। তো সকলেই ভিডিওটা অবশ্যই দেখবেন।
ইউটিউব চ্যানেল খোলা নাকি? হ্যাঁ, ইউটিউব চ্যানেল খোলা। এ গাড়ি পরে ঢুকাও।
আল্লাহর নাম হয়ে উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি আমি নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। তো আল্লাহ পাক আমাকে সুস্থ নেওয়ার জন্য আল্লাহর কাছে অশেষ রহমত হিসেবে যাচ্ছি। আল্লাহ পাক যদি আমাকে সুস্থ রাখে আমি পৌঁছাইতে পারবো। তো আপনারা আমার সঙ্গে অবশ্যই থাকবেন এই ভিডিওর। আমি এক এক করে নারায়ণগঞ্জ পর্যন্ত যাওয়ার পর্যন্ত আমি ভিডিওগুলো দেখাবো।
চ্যানেল খুললেন নাকি?
তো একটু ব্রেক দিলাম একটু চা খাওয়ার জন্য।
আমার চ্যানেল খোলা লাগবে একটা।
দেখি একটু চা খাচ্ছি আর দোকানের দৃশ্যগুলো আমি আপনাদের দেখাচ্ছি।
হাই,
গ্রাম অঞ্চলের দৃশ্যগুলো আসলে অনেক ভালো লাগে। যারা যারা গ্রাম অঞ্চলে
সাথে এক বড় ভাই আছে। বড় ভাই, আপনি আমার সাথে যে আপনার কেমন লাগতেছে ভাই?
হুম, ভালো ভালো ভালো।
হ্যাঁ ভালো লাগতেছে। যাক, আমরা দুই ভাই মিলে চা খাচ্ছি। দেখি এই যে চায়ের দোকানের পরিবেশ।
লাগা দে, লাগা দে, এ লাগা দে, এ লাগা দিছে, এ লাগা দিছে। ওই তো ঘষা গেছে, ওই তো ঘষা গেছে, ধর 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 ধর, নাহলে যাইবো গা মামা। ঘষা দিছে। এই যে এটা।
আল্লাহ ঘষা লাগছে, নতুন গাড়ি না।
এই এই।
আমার বাম পাশে যে সিএনজিটা দেখতে পারতেছেন, এটা কিন্তু একটা শেয়ার কোর্সের বাম পাশে রং উঠে সে কি খিচ্ছাই টান দিল রে বাপ রে বাপ, তারা মানে দৌড়াই পারতেছে না। তো জ্যামে এসে সে আটকে গেল, বাসালা পিছন দিয়ে এসে যাক তার সিএনজি হালারে দৌড়লো। এখন তাদের ভিতরে কি মতামত হবে কি হবে আমি তো আপনাদের পুরো ওই ভিডিওটা দেখাইতে পারিনি, আমি নিজের মতো করে নিজে চলে আসছি। আমি একজন রানিং ড্রাইভার, তাই রানিংয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাতেছি। তো আমি চলে আসলাম বিবাড়িয়ার বিশ্ব রোডের এখানে। তো আমার এই পুরো ভিডিওটা আপনারা আমার সঙ্গে থাকুন। আমি নারায়ণগঞ্জ পর্যন্ত যাওয়ার পথে কি কি করি আমি আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে তুলে ধরে দেখাবো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে অবশ্যই যাবেন। আমি ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটার, তো ছোট্টভাবে শুরু করছি। তো আপনারা যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট বা একটা লাইক করে দিয়ে যাবেন, আপনাদের কাছে এটাই অনুরোধ। তো আল্লাহ হাফেজ।